তুমি আমি পঞ্চমী থাকছি পাশে তাই।
এদিক ওদিক ঠাকুর দেখেও ঠিক জমছে না যেন ক্লান্তি, চাই আরও উচ্ছ্বাস। চলে এসো ঘাটাল মেদিনীপুর সড়ক ধরে দাসপুরের বালিপোতায়। দূর থেকেই লেজারের আলো তোমার চোখ ধাঁধাবে। রাতের আকাশে এই আলোর বিচ্ছুরণে ইতিমধ্যেই মোহিত যুব সমাজ। হালকা মেজাজি ডিজের বিট এ পুজোর দর্শনার্থীদের আলাদা মাত্রা দিচ্ছে। এবার দাসপুরের বালিপোতায় তৃতীয় বর্ষের সর্বজনীন দুর্গোৎসবের আয়োজন। দ্বিতীয় বছরের রানার থিমের পর এই তৃতীয় বছরেও দাসপুরের এ পুজো যেন হিট। রাতের আলো আঁধারির মাঝে এখানকার আলোর কায়দা মাত করছে দর্শনার্থীদের।
বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
যা ইচ্ছা কর, লোক ধরাতে পারবি নি, আমি বলি লোক ধরানো যাবে না।
মানে কাজ শাটার কাজ করে তারপরে মানে দমন ওই জন্য ফ্রেশ মাল দেখা চলছিল।
এই বুড়াকে কেন রেখেছো এইসব জায়গায়? এই এমন ভিউ একটা এনে দিবে।